হ্যাঁ, আপনি খুশি থাকবো না কেন? আপনারা যা দেখতেছেন না কিরকম খুশি।
মা বাবা অনেক কষ্ট করে আমাদেরকে লেখাপড়া করাইছে। ওরা যদি আমাদের লেখাপড়া না করাতো, ওনারা আজকে আমরা ভালো একটা রেজাল্টও করতে পারতাম না এবং স্কুলেও যেতে পারতাম না। ওনাদের কষ্টে আমাদেরকে লেখাপড়া করাইছে, তাই আজকে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি।
আমার আব্বু আম্মু বলতেছে, আমার স্বপ্ন যতদিন না পূরণ হচ্ছে ততদিন আমাদেরকে লেখাপড়া করাবে আমার মা বাবা। বেশিরভাগ আমার আব্বু সাপোর্ট দিচ্ছে আমাকে, মানে সকাল থেকেও আমি গোসল করছি, মানে কারণ নতুন কাপড় পরে বসেছিলাম, কারণ মনে করছিলাম যে রেজাল্ট খারাপ হলে কোনো কিছু করে ফেলবো এরকম। আব্বু বলতেছে যে কোনো কিছু করতে হবে না, আমার মেয়েকে আমি খাওয়াচ্ছি, অন্য কেউ খাওয়াচ্ছে না, লোকের কথায় কান দিবে না, মানে ওইরকম বলছে। তা আমি সবার থেকে মানে আমার আব্বুর সাপোর্ট বেশি পাই। আম্মুর সাপোর্ট তো পাই পাই, তবে কিন্তু আব্বুর সাপোর্ট বেশি পাই। মানে সবাইকে অসংখ্য ধন্যবাদ, পরিবারের আব্বু, আম্মু, ভাই, বোন সবাইকে।
এসএসসি 2025 সালে অত্র বিদ্যালয়ের নামে বিশেষ অনুমতিতে 13 জন পরীক্ষার্থী বিশেষ বিবেচনায় পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পায় প্রথম পরীক্ষার পরে। আলহামদুলিল্লাহ, 13 জন পরীক্ষার্থী থেকে সাতজন কৃতকার্য হয়েছে, ছয়জন অকৃতকার্য হয়েছে। ছয়জন বেশিরভাগই এক সাবজেক্ট অকৃতকার্য। তবে যারা এই মানে আপ্রাণ যুদ্ধ করে, একেবারে ভীতিকর পরিস্থিতিতে পরীক্ষায় অংশগ্রহণ করেও যে সাতজন কৃতকার্য হয়েছে, তাদের প্রতি অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। আর যারা অকৃতকার্য হয়েছে, তারা আগামী বছর ওই বিষয়ের উপরে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে যাতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং সফলতা অর্জন করে, এই প্রত্যাশা রাখছি।